বাঁকুড়া জেলার গঙ্গাজলঘাটি ব্লকের দুর্লভপুর মোড়ে পশ্চিমবঙ্গ শ্রম দপ্তরের উদ্যোগে শুক্রবার অনুষ্ঠিত হল পরিবহন শ্রমিকদের নিবন্ধীকরণ শিবির। জেলার অন্যতম গুরুত্বপূর্ণ শিল্পাঞ্চল দুর্লভপুরে পরিবহন শিল্পের সঙ্গে যুক্ত কয়েক হাজার শ্রমিক রয়েছেন। মূলত তাঁদের কাছে সরকারি সুবিধা পৌঁছে দিতে এই বিশেষ শিবিরের আয়োজন করা হয়। শিবিরের উদ্বোধন করেন বাঁকুড়া সাংসদ অরূপ চক্রবর্তী। উপস্থিত ছিলেন শ্রম দপ্তরের আধিকারিকরা, পরিবহন সংস্থা ডিটিও এর সভাপতি গৌতম মিশ্র, গঙ্গাজলঘাটি পঞ্চায়েত সমিতির সভাপতি তারাশঙ্কর মণ্ডল, সহসভাপতি নিমাই মাঝি, সমাজসেবী রথিন ব্যানার্জি, প্রদীপ চক্রবর্তী, জিতেন গড়াই সহ আরও অনেকে। সরকারি সূত্রে জানা যায়, পশ্চিমবঙ্গ সরকারের সামাজিক সুরক্ষা যোজনা, অবসরকালীন ভাতা বা পেনশন, মৃত্যুকালীন আর্থিক সহায়তা, শারীরিক অক্ষমতা জনিত আর্থিক সহায়তা প্রভৃতি সুবিধা নিবন্ধিত পরিবহন শ্রমিকরা এই প্রকল্পের মাধ্যমে পাবেন। এদিনের অনুষ্ঠানে দুর্ঘটনায় নিহত পরিবহন শ্রমিকদের পরিবারের হাতে আর্থিক সহায়তা চেকও তুলে দেওয়া হয়। ফলে এলাকায় কর্মরত বহু পরিবহন শ্রমিকের কাছে এই শিবির আশার আলো জাগিয়েছে।
পরিবহন শ্রমিকদের সামাজিক সুরক্ষা যোজনায় ওনাদের নাম নথিভুক্তিকরণ, মানে যে সমস্ত পরিবহন শ্রমিক আমাদের সামাজিক সুরক্ষা যোজনায় নাম অন্তর্ভুক্ত এখন অবধি করেননি, যারা বাইরে রয়েছেন, তাদেরকে এই সরকারি স্কিমটাতে তাদেরকে নিয়ে আসার জন্যই আমাদের এই প্রোগ্রাম।
সুরক্ষা যোজনা বলে আরেকটি যোজনা আছে, সেখানে এনরোল করলে একই রকম বেনিফিট তারা পাবে। এবং এই পরিবহন শ্রমিকদের যে স্কিমটা আছে, এককালীন প্রথমে রেজিস্ট্রেশন ফি কিন্তু তিরিশ টাকা মাত্র সরকারিভাবে জমা করতে। আজকে বহু জন এখানে আমি দেখতে পাচ্ছি বহু পরিবহন শ্রমিক এখানে ফর্ম জমা করছেন।
কোন কোন যানবাহনের অনুযায়ী এরা নথিভুক্ত করতে পারে?
এটা আমাদের আমাদের খুব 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 উৎসাহ যে আপনারা জিনিসটা বুঝতে পেরেছেন।
যে কোনো মোটর চালিত যান, যেমন বাস, লরি, ট্যাক্সি, টেম্পো,
আমি সাথে সকাল থেকে বহু ফর্ম আমরা করলাম এবং অনেকে ফর্ম জমাও দিলেন।
তাদের যারা ড্রাইভার, খালাসি, তারা সবাই এই স্কিমের মধ্যে আসতে পারবেন।
তো আসার কথা হচ্ছে এই এই যে ব্যাপারটা, এটা আপনারা যত প্রচার করবেন, আমরা তো চেষ্টা
কতজনকে আজকে নথিভুক্ত করা হচ্ছে?
সেটা এখন বলতে পারছি না, কিন্তু এখানে রেসপন্স খুব ভালো আছে।
করছি তত বেশি মানুষ এই প্রকল্পের মধ্যে আসতে পারে।
আমার মনে হচ্ছে মানে অন্তত পক্ষে শ তিনেক কম হয়তো জমা পড়বে, তার বেশিও হতে পারে, কারণ এখনো কম তারা নিয়ে যাচ্ছেন।
বক্তব্য আর দীর্ঘায়িত করছি না, পরবর্তীতে অনেকেই বলবেন।
তারা ফিল আপ করে যতক্ষণ না জমা দিচ্ছেন ততক্ষণ পর্যন্ত আমাদের পক্ষে বলা সম্ভব না সংখ্যাটা।
আবার সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
আর যারা নথিভুক্তকরণ করছে তারা কি কি সুবিধা পেতে পারে?
নমস্কার।
যারা নথিভুক্ত করছেন তারা একটা সুবিধা হচ্ছে, তারা তাদের একটা ডেথ ইন্স্যুরেন্স আছে, ডেথ ইন্স্যুরেন্সই বলুন, কারণ হচ্ছে তারা কোনো কারণে যদি মারা যান, স্বাভাবিক মৃত্যুতে পঞ্চাশ হাজার এবং অ্যাক্সিডেন্টাল ডেথের ক্ষেত্রে দু লাখ টাকা তারা সরকারের কাছ থেকে তারা সুবিধা পাবেন।
নমস্কার করে পশ্চিমবঙ্গ সরকারের সমস্ত আধিকারিক সম্মানীয় আমরা ধন্যবাদ জানাচ্ছি। এরপর আপনাদের সামনে মূল্যবান বক্তব্য তুলে ধরার অনুরোধ জানাবো আমাদের সকলের প্রিয় মানুষ, অ্যাসোসিয়েশনের সম্মানীয় সভাপতি, দুর্লভপুর ব্যবসায়ী সভাপতি সহ এখানে বিভিন্ন সামাজিক সংগঠনের সাথে যিনি নিজেকে নিযুক্ত করেছেন, আমাদের সকলের প্রিয় মানুষ সম্মানীয় গৌতম মিশ্র মহাশয়,
এছাড়াও তারা যদি কোনো কারণে তাদের অঙ্গহানি হয় এবং সে কারণে যদি কর্মক্ষম না থাকেন, তাহলে সেক্ষেত্রে পঞ্চাশ হাজার থেকে দু লাখ টাকা পর্যন্ত সরকারি সুবিধা পাবেন।
কতদিন
এছাড়াও এছাড়াও সব থেকে বড় যেটা সুবিধা সেটা হচ্ছে একটা পেনশনের সুবিধা আছে।
মূল্যবান বক্তব্য তুলে ধরার অনুরোধ জানাচ্ছি।
পাঁচ বছর যদি ন্যূনতম কম পাঁচ বছর তাকে কিন্তু থাকতে হবে সেই স্কিমের মধ্যে যদি থাকেন, তাহলে তারা আনুমানিক সব থেকে কম দেড় হাজার টাকা তারা পেনশন পাবেন এবং তার মৃত্যুতে তার পরিবার অর্ধেক অর্থাৎ সাড়ে সাতশো টাকা পেনশন পাবেন।
নমস্কার। মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের পশ্চিমবাংলার উন্নয়নের কাণ্ডারি আমাদের সভাপতি উদ্যোগের অনুষ্ঠান।
কতদিন পর্যন্ত
নথিভুক্তকরণ, এই নথিভুক্তকরণ কন্টিনিউয়াস প্রসেস, এটা কোনো মানে কোনো এটা যে আজকেই শেষ হয়েছে তা নয়, এটা এটা কন্টিনিউয়াস প্রসেস।
এই অনুষ্ঠান আয়োজন করেছেন আমাদের বাঁকুড়া জেলার মাননীয় লক্ষ্মী ব্যানার্জি মহাশয়। মঞ্চে উপস্থিত আছেন, আলোকিত করেছেন আমাদের বাঁকুড়া লোকসভার সাংসদ তথা।
আপনার নাম ডেজিগনেশন একটু বলেন। আমার নাম চন্দ্রচূড় পান, যুগ্ম সহ মহাধ্যক্ষ ব্যক্তিগত, বাঁকুড়া।
আমাদের পশ্চিমবঙ্গ মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি মহাশয়ের অনুপ্রেরণায় অসংগঠিত যে সমস্ত শ্রমিক আছে তাদের উদ্দেশ্যে সারা পশ্চিমবাংলা ব্যাপী এই পরিকল্পনা। সেই পরিকল্পনায় সরকারি শ্রম ডিপার্টমেন্টের মাধ্যমে আজ দুর্লভপুরে যে অনুষ্ঠান হয়েছে সরকারিভাবে, সেই অনুষ্ঠানে আমাদের দুর্লভপুর ট্রাক ওনার অ্যাসোসিয়েশন বহু ড্রাইভার হেল্পার আছে এবং এই এলাকায় চার চাকা গাড়ি থেকে, বাস থেকে, ছোট মিনি পরিবহন গাড়ি থেকে আছে। প্রত্যেককে আমরা অ্যালাউন্স করে সংগঠিত করেছি। সবাই যেন এই সরকারি প্রকল্পের পরিকল্পনা থেকে বঞ্চিত না হয় সেই ব্যাপারে ফর্ম ফিল আপ থেকে শুরু করে সবকিছু আমাদের চেয়ারপারসনরা সরকারি অফিসারদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আমরা সহযোগিতা করছি। আমাদের দুর্লভপুর ট্রাক ওনার্স ব্যবসা প্রতিষ্ঠান হলেও যেহেতু সমাজসেবা মনোভাবাপন্ন মেম্বার, তার জন্য আমরা এটা করে আজকে আমরা খুবই দ্বিতীয় থেকে আনন্দিত।